अरे वाह, जोरदार तालियां हो जाए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार, क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম এক অসহায় অভাগা আকাশ। আমার মা আমাকে খুব যত্ন করেই হয়তো নাম রেখেছিল আকাশ, কিন্তু স্যার ম্যাডাম যে নামটা রাখলো সেই আজ এই দুনিয়াতে আমার মধ্যে আর নেই। সেই চলে গেছে না ফেরার দেশে, যেখান থেকে আর কেউ কোনোদিন ফেরত আসে না।
अरे कहाँ से आप?
আমি এসেছি সে অনেক দূর কলকাতার ছোট্ট একটি জায়গা থেকে। আজকে খুবই কষ্ট করে স্যার ম্যাডাম আপনাদের সামনে এই Idol মঞ্চে।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
क्या करते हैं आप वहाँ?
আমি আর কি করব বলুন, ছোট্ট একটা জায়গা থেকে এসেছি। ওই এখন বাবা আমার সঙ্গে আছে, বাবা এখনো আমাকে ছেড়ে কোথাও যায়নি। সে বাবার সঙ্গেই থাকি। বাবার একটা ছোট্ট দোকান আছে, সেই দোকানটা চালাই বাবা আর আমি মিলে দুজনে একসঙ্গে থাকি। আর কাজ বলতে ম্যাডাম ওই দোকানটাই চালাই, আর কিচ্ছু করে না।
क्या बात है, वाह वाह, गाना सीखे हो?
बात है, क्या बात है।
গানটা শেখার একটা সময় খুবই শখ ছিল, কিন্তু অভাবের সংসারে কখনো গান শেখা হয়ে উঠতে পারেনি।
अच्छा।
আর তেমন আমি কখনোই গান শিখিনি। ওই শুনে শুনে দোকানে বসে শুনে শুনে যতটুকু শুনেছি ততটুকুই মনে করে আজকে স্যার ম্যাডাম এত বড় Idol মঞ্চে আমি এসেছি।
ओह लवली।
आप यहाँ क्या करने आए?
আজকে স্যার আপনাদের সামনে এই Idol মঞ্চে এসেছি আপনাদেরকে একটি আমার গর্ভধারিণী মাকে নিয়ে একটি গান শোনানোর জন্য। তার আগে আমি আপনাদের ছোট করে কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
আমি যখন স্যার ম্যাডাম অনেকটাই ছোট, সবে মাত্র হয়তো জন্ম নিয়েছি, যেটুকু আমার বাবার মুখে শুনেছি যে আমি হয়তো সবে জন্ম নিয়েছিলাম, তখনই আমার মা আমাকে ছেড়ে চলে যায় সেই ওপারে। আর তারপরে আমার বাবা আমাকে খুব কষ্ট করে মানুষ করে, কিন্তু ছোটবেলা থেকে কখনো মায়ের আদর, মায়ের ভালোবাসা এইসব আমি কখনোই বুঝিনি স্যার ম্যাডাম।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
কেউ কখনো স্যার ম্যাডাম বলেনি যে বাবা দুটো খেয়ে নে, বলেছে বাবা, কিন্তু মায়ের ভালোবাসাই তো একদম আলাদা। তার ভালোবাসা সে যতই আমাদের যাই করুক না কেন, কিন্তু তার ভালোবাসা কিন্তু একদমই আলাদা।
सही बात है।
क्या बात।
কেউ কখনো বলেনি যে বাবা পড়তে বস, বাবা কিছু খেয়ে নে, নাহলে শরীরটা খারাপ করবে। সন্ধেবেলায়ও সন্ধ্যের সময় ঠাকুরের কাছেও কেউ প্রার্থনা করেনি, সকালবেলাও কেউ ঠাকুরের কাছে প্রার্থনা করেনি আমার জন্য। যদি হয়তো আমার মা বেঁচে থাকতো তাহলে হয়তো নিশ্চয়ই করতো, কিন্তু মায়ের ভালোবাসা যে কি কেমন আমি আজ পর্যন্ত জানতে পারিনি।
कमाल का कोइंसिडेंस है।
हाँ, oh my God.
क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
হয়তো আগের জন্মে কোনো পাপ করেছিলাম, তাই হয়তো ভগবান এই জন্মে আমার মাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তাই আমি ভগবানের কাছে একটা কথাই জানতে চাই যে ভগবান, আমি কি এমন পাপ করেছিলাম যে মায়ের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করলে? আমি কি চেয়েছিলাম সেটা তো আমি তো কিছুই জানি না, কিন্তু সেই জন্মেরটা এই জন্মে কেন আমাকে সাজা দিলে? এই পৃথিবীতে আমি জন্ম নিতেই আমার মাকে আমার কাছ থেকে তুমি কেন কেড়ে নিলে ভগবান? শুধু কি আমাকে যন্ত্রণা দেওয়ার জন্য আমাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছিলে? সেই দিনকে কেন আমাকে তুমি আমার মায়ের সঙ্গে তোমার কাছে নিয়ে যাওনি ভগবান? আমি কি এমন পাপ করেছি প্রভু, তুমি একবার বলে দাও।
मुझे
ছোটবেলা থেকে আজ এত বড় হয়েছি, এত লোকের মুখ দেখেছি, কিন্তু কখনো মায়ের মুখটা আমি একটিবারের জন্য দেখতে পারিনি। আমার মা দেখতে কেমন ছিল সেটা একটিবারের জন্য স্যার ম্যাডাম আমি দেখিনি যে আমার মা কেমন। এতটাই কপাল খারাপ আমার যে এতটাই হতভাগা আমি যে মায়ের মুখটা একটাবারের জন্য আমি দেখিনি। বলুন, এইরকম জীবন নিয়ে কি বেঁচে থাকা যায়? কিন্তু বেঁচে আছি একমাত্র বাবার জন্য, যে বাবা হয়তো মায়ের কখনো যন্ত্রণা, যে মায়ের মা হারানোর কতটা কষ্ট সেটা কখনোই বুঝতে দেয়নি। তবুও সেই বাবা আমার জন্য খুবই কষ্ট করে আজকে আমাকে এত বড় করে তুলেছে। সে যতটুকুই পারুক আমাকে ভালো রাখার চেষ্টা করেছে। তো ভগবান, মাকে তো তুলেই নিয়েছো, যেন বাবাকেও আমার কাছ থেকে কখনো নিয়ে নাও, নিয়ে নিও না, তাহলে কিন্তু আমি এই পৃথিবীতে পুরো একা পড়ে যাব। যখন স্যার ম্যাডাম চোখের সামনে অন্যের মা বাবা তাদের সন্তানকে জড়িয়ে ধরে, দুমুঠো ভাত মুখে তুলে দেয় সন্তানের, তখন কত দুঃখ লাগে মনে, সেটা কাউকেই বলে বোঝাতে পারি না। কত স্নেহ ভালোবাসা দিয়ে তা একজন মা তার সন্তানকে খাইয়ে দেয়, কত স্নেহ দিয়ে তাকে বুকে আগলে রাখে, ভগবানের কাছে মঙ্গল কামনা করে। তখনই মনের ভেতরটা যেন হু হু করে ওঠে যে আমারও যদি মা থাকতো হয়তো আমাকে একটি বারের জন্য হলেও বুকে তুলে নিত, একটি বারের জন্য আমাকেও খাইয়ে দিত।
मैं इमेजिन भी नहीं कर सकती थी कि आपके साथ इतना कुछ बीता है।
আমার যদি স্যার ম্যাডাম মা বেঁচে থাকতো তাহলে কি হয়তো আমাকে এই পাগলের মতো এই এত বড় Idol মঞ্চে আসতে দিত? এই যে গলায় গামছা দিয়ে এই একটা জামা পরে, তাও এই জামাটার বোতামও নেই, তাই এভাবে দিয়ে আমি আছি স্যার ম্যাডাম। আমার যদি মা বেঁচে থাকতো তাহলে কখনোই হয়তো এইভাবে আসতে দিত না, সে হয়তো ভালো জামা কাপড় পরিয়ে তবে আসতে দিত। কিন্তু বাবা কত দূরেই বা আর করবে, বাবাও তো অনেক বয়স হয়ে গেছে, তাই যতটুকু পেরেছে এটাই আমার কাছে অনেক পাওয়া।
क्या बात है, वाह वाह।
बात है, क्या बात है।
তাই আমি সবাইকেই একটি কথা বলতে চাই, এই যে যারা আমার সামনে বসে আছেন, যারা এখন আমাকে দেখছেন, সবাইকে একটি কথা বলতে চাই যে মাকে কখনো আঘাত দেবেন না, বাবাকে কখনো আঘাত দেবেন না। একমাত্র যাদের মা বাবা নেই তারাই বোঝে যে মা বাবার থাকার যে না থাকার যে কষ্টটা কি, সেটা একমাত্র শুধু তারাই বোঝে। তাই বাবা মাকে কখনো বৃদ্ধাশ্রমে দিয়ে আসবেন না, ঘর থেকে ফেলে ছুঁড়ে ফেলে দেবেন না, রাস্তায় বেরিয়ে বের করে দেবেন না। নাহলে একটা কথা মনে রাখবেন যে এই বাবা মা যদি আমরা যখন এই পৃথিবীতে জন্ম নিয়েছি তখন যদি চাইতো যে আমাদের ছুঁড়ে ফেলে দেবে বা গলা টিপে হত্যা করে ফেলবে, সেটা কিন্তু হয়তো পারতো, কিন্তু তারা করেনি। আমরা ছিলাম কিন্তু তার, তার কাছে তখন শ্রেষ্ঠ, তারা আমাদের কিন্তু মাথায় করে রাখতো। ঠিক বুড়ো বয়সেও আমাদের কিন্তু সেটাই করতে হবে, মা বাবাকে সম্মান দিতে হবে, শ্রদ্ধা করতে হবে। তারা তো আমাদের কাছ থেকে কিছুই চায় না, তারা শুধু চায় আমাদের কাছ থেকে একটু ভালোবাসা, এছাড়া আর কিচ্ছু চায় না। তাই মা বাবাকে ভালোবাসুন, মা বাবা শেষ বয়স পর্যন্ত, শেষ বেলাটুকু পর্যন্ত মা বাবার সঙ্গে থাকুন, মা বাবার সঙ্গে মিশুন, কথা বলুন, দেখবেন তারা খুবই খুশি হবে। ব্যাস এইটুকুই আপনাদের কাছে আমার বলা, এর চাইতে আমার আর বলার কিছুই নেই। তাই এই কথার মাঝখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজের ছোট ভাই বা সন্তান হিসেবে ক্ষমা করে দেবেন।
अरे यार, तुम्हें दे- रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
তাই স্যার ম্যাডাম, আমি অনেক স্বপ্ন আশা নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি, আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আর আপনারা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি আমার এই গর্ভধারিণী মা, যেই মা আমাকে এত নারী ছিঁড়ে জন্ম দিয়ে দশ মাস দশ দিন গর্ভে রেখে এই পৃথিবীর আলো দেখালো, সে মায়ের উদ্দেশ্যে আমি যে গানটি তুলে ধরবো সেটা যেন আমি ভালোভাবে তুলে ধরতে পারি, এইটুকু আশীর্বাদ আপনারা আমাকে একটু করবেন।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे
আর আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लेगा।
बहुत सही, लेकिन।
तुम्हारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ও আমার মা, ও আমার মা, জন্ম দিয়ে চলে গেল আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি। গর্ভধারিণী মাকে আমি দেখিনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি। জন্ম দিয়ে চলে গেল আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি। গর্ভধারিণী মাকে আমি দেখিনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি।
দুঃখ লাগে কত মায়ে ভালোবাসা দেখে, নিজের সন্তান বুকে নিয়ে সুখের স্বপ্ন দেখে। দুঃখ লাগে কত মায়ে ভালোবাসা দেখে, নিজের সন্তান বুকে নিয়ে সুখের স্বপ্ন দেখে। আমার মায়ের যে কি ভালোবাসা ভাগ্যে জোটেনি, ভাগ্যে জোটেনি। জন্ম দিয়ে চলে গেল আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি। অত জন্মের অপরাধী আমি যে হলাম, জন্ম নিয়ে এ জন্মের শাস্তি পেলাম। কত জন্মের অপরাধী আমি যে হলাম, জন্ম নিয়ে এ জন্মের শাস্তি পেলাম। সাধন বলে বিশ্ব স্রষ্টা আমার মতো ভাগ্য কেউ যেন আর কাঁদে না রে মায়েরই অভাবে। আমার মায়ের যে কি ভালোবাসা ভাগ্যে জোটেনি, ভাগ্যে জোটেনি। জন্ম দিয়ে চলে গেল আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি। গর্ভধারিণী মাকে আমি দেখিনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি। জন্ম দিয়ে চলে গেল আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি গর্ভধারিণী মাকে আমি দেখিনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি, গর্ভধারিণী মাকে আমি দেখিনি। জন্ম দিয়ে চলে গেল, আর ফিরে আসেনি, আর ফিরে আসেনি।